এখন আমি দেখাবো ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের খুব নাইস করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, খুবই নাইস। অ্যান্ড এই ড্রেসগুলো না পরলে একদম লুকটাই ফুল চেঞ্জ হয়ে যায় আপনার। স্লিভ কিন্তু 3/4 আছে, ফ্রি সাইজ থাকছে প্রতিটি ড্রেস, আপনি যে কোনো ভাবে অর্ডার করতে পারবেন, যে কোনো আপুই কিন্তু এটা অর্ডার করে ফেলতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন থাকছে, বিউটিফুল ব্যাক পোর্শন আছে। অ্যান্ড এটার সাথেও আমাদের খুব সুন্দর একটা পকেট আছে, পকেট এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করব, সর্বনিম্ন কিন্তু 2 পিস অর্ডার করতে হবে আপুদেরকে। সো স্ক্রিনশট নিয়ে জলদি ইনবক্স করে ফেলতে হবে, দ্রুত ইনবক্স করব। দেখা যাচ্ছে সামারের কারণে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো এখন হিউজ অর্ডার হবে, আমরা দেখা যাচ্ছে কিছুদিনের মধ্যে স্টকও আউট হয়ে যেতে পারে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে হবে। সো নেক্সট আমি ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, এটাও কিন্তু খুব নাইস একটা কালার, সফট কালার থাকছে, ওকে। অ্যান্ড এটাতে আমাদের স্ক্রিন প্রিন্ট আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পকেটে ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা আমরা কলার নেকের মধ্যে পাচ্ছি, প্লাস অনেকগুলো বাটন দিয়ে কিন্তু এখানে ওয়ার্ক করা আছে, লক করা আছে। অ্যান্ড কালারগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অ্যান্ড ম্যাটেরিয়ালটা কিন্তু পিওর কটন থাকছে, একদম সফট যে কটনটা থাকে, অ্যান্ড পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, ওকে। সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো এটারই, ওকে। নেক্সট এখন আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটু লাইট অলিভ কালার থাকছে, ওকে।